বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একটা মিনি ব্লগ লইয়া আইছি, আশা করি আপনারার কাছে ভালা লাগবো। যদি ভালা লাগিয়া থাকে তাহলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। আগে পয়লাউ আমার ভাই আইছইন, ভাইটা দিয়া শেয়ার করি, ভাই তো এটা আমরার লগে এটা ভাই বেশি করে দিলাম, প্রতিদিন দুলাভাই চিল্লাইছইন, আইছইন ভাই দি, হও সমান এত বড় আমর বক্স লইয়া আসছইন মামুনর লাগি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সো নাইস। আর এখানে এত সুন্দর একটা লেবু নিয়ে আসছইন, লেবু দেখলে আমি পাগল হয়ে যাই, আমি পাগল হয়ে যাই। গেলে ভাই ঘুরান। এত সুন্দর ঘ্রাণ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার ভাইওরে নেক হায়াত দিন যেন, আপনারা কইন না যেন ইতা জিনিস আনন্দ করে নেক হায়াত দিন, এমনি কই তারারে আল্লাহ নেক হায়াত দেউকা, তারারে আল্লাহ ভালা রাখুকা। আর এখানে আমি আমার ভাইর পছন্দর মুরগর গিলা কলিজা রেঁধে নিছি, সো নাইস হইছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে আমি আমার ভাইয়ের পছন্দ, ভাইও আনছিলা, আর একবার আদা লেবু আর মাছের ডিম দিয়া মিরকা মাছ দি রান্না করে নিয়ে নিছি। এটা ইলিশ মাছ মুখি দিয়া রান্না করে নিয়ে নিছি, মুখি। এটা ওই ভাইয়ের লাগি কয়েক পিস রোস্ট বানাইয়া নিছি। এটা মিট, আলু সাতকরা দি মিট রান্না করে নিয়ে নিছি। এটা এক হাঁড়ি শুটকি শিরা রান্না করে নিয়ে নিছি আমার আদরের ভাইয়ের লাগি। ভাই আমরার লাগি করইন এত কিছু, সব সময় ভাই করইন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওলা জানু আল্লাহ ভাই বোনের বন্ডিং রাখইন সব সময়, আল্লাহ ভালা রাখইন। ওখানেও দোয়া করি সব সময়, সব ভালা থাকতা সব সময়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইগু গিলা কলজা সাতকরা দি আমি বুনিয়া নিছি, আলহামদুলিল্লাহ। আর ইগু মিট রান্না করিয়া নিছি, সাতকরা দিছি, আলু দি মিট রান্না করে নিছি, আলহামদুলিল্লাহ। আর আম, এতগুলো আম আমার ভাই নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ। আমগুন এত মিষ্টি হয়, আর একবার দুই বক্স দিছেন কয়দিন আগে। আমার ফুত তো, রাজপুত তো মিলাদ খুব খুশি, আম্মা, মামা আমার লাগি গিফট লই আইন, মামা আমার লাগি গিফট লই আইন। মামা গিফট আনতা খালি নি, মামার এটা পয়সা দিয়া হইয়া আনুন। মামা এই দোকানো কাম করুন, করলা করে কিছু হইলো। মামা তো মানি পে করিয়া আনুন আমরার লাগি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করতে পারতাম না। এই বিদেশের মাটিতে এত ভালোবাসা পাই, এত ভালোবাসা পাওয়া আরো নসিবর দরকার। এটা ভাই বোনের বন্ডিং থাকা, নসিব, ভালোবাসা পাওয়া বহুত বড় নসিব, বহুত বড় নসিব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করতে পারতাম না।
আপনারার কাছে আমার ভিডিওটা কিলা লাগলো, আপনারা আমারে জানাইন জানো। আমার ভাই যত কাটল খাওয়াইছইন, আমার ডটার আইছইন যে তাহেরা তান কাটলর লাগি ফিদা, ফিদা, সেদিন কইছইন, কোন দিন আনমু? বলে, মামারে কইমু নে, একটা দুইটা আনতো করি। আলহামদুলিল্লাহ। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাই, আঙ্কেল, আন্টি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ, প্লিজ, আপনারার লাগি অনেক দোয়া ভালোবাসা। প্লিজ, আপনারা সবাই আমার চ্যানেলটা, এত মজার ঘ্রাণ, এত মজার ঘ্রাণ আমার মাঝে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করউক্কা, লাইক করউক্কা, শেয়ার করউক্কা, কমেন্ট করউক্কা, দেখতে থাকুক্কা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুক্কা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।